নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, প্রত্যেককে স্বাগত মাসিক রাশিফলের এই বিশেষ তথ্যতে। দর্শক বন্ধুরা, 2025 সালের বছরের শেষ মাস ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাস আসতে শিরোনামের মানুষদের জন্য কোনো বিশেষ মহাজাগতিক পরিবর্তন নিয়ে আসতে চলেছে। একটি বিরল যোগ যা এস শিরোনামের মানুষদের রাশিতে ঘটে বিভিন্ন রকম পরিবর্তনকে চিহ্নিত করবে। প্রত্যেককে স্বাগত জানাই আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। প্রথমবারের জন্য দেখলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসুন আজকের এই ভিডিওতে আমরা সেই নিয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। দর্শক বন্ধু, আপনি কি জানেন যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু হয় তাদের রাশিতে শনি, রাহু এবং সবথেকে বেশি প্রভাব থাকে বৃহস্পতির। এস শিরোনামের মানুষদের বর্তমান গ্রহের অবস্থা এবং ডিসেম্বর মাসে এই গ্রহের অবস্থার পরিবর্তন ঠিক কিভাবে হতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটিতে সম্পূর্ণ দেখতেই হবে। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নচেত আপনি যদি জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসী না হয়ে থাকেন তাহলে এখানে ভিডিওটি স্কিপ করে দিতে পারেন, কারণ ভিডিওটি সম্পূর্ণ নিউমেরোলজি গণনা, সংখ্যাতত্ত্ব এবং রাশিচক্রের গণনার ভিত্তিতে নির্মিত। দর্শক বন্ধু, আপনি কি জানেন সংখ্যাতত্ত্ব এবং নিউমেরোলজি কি? নিউমেরোলজি থেকে একটি মানুষের সম্পর্কে 95% তথ্য বলে দেওয়া সম্ভব। 75% যা হুবহু মিলবে তা এস দিয়ে শুরু নামের মানুষদের জন্য অত্যন্ত আকর্ষণীয়। এস হলো ইংরেজি বর্ণমালার 19তম লেটার, যার সংখ্যাতত্ত্বের মান হয় 1, অর্থাৎ আপনাদের শুভ সংখ্যাও 1। আপনারা সাদা রং, হলুদ রং বা কমলা রং পরিধান করলে সবথেকে ভালো ফল পাবেন। সংখ্যাতত্ত্ব অনুসারে আপনি যদি যে কোনো শুভ কর্মে যাওয়ার আগে সাদা রঙের পোশাক পরিধান করেন তাহলে তাদের সাকসেস হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। এস দিয়ে শুরু নামের মানুষদের বলি, বর্তমান সময়ে কিন্তু রাশিতে আপনার রাহুর প্রভাবে বহু রকম শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে। আপনাকে নিয়ে সমালোচনা, আপনার পরিবারের বিভিন্ন সদস্যকে নিয়ে সমালোচনা বৃদ্ধি পেতে পারে, ঝগড়া ঝামেলাও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে ডিসেম্বর মাসে, কিন্তু আবার উন্নতির সম্ভাবনাও অনেক বেশি। বন্ধুরা, আপনারা প্রত্যেককে চেষ্টা করবেন ডিসেম্বর মাসটিতে সম্পূর্ণ ধৈর্য রেখে যে কোনো কার্যকে করার, কার্যের প্রতি মনোযোগী অনেক বেশি হতে হবে। তবে শুধু যে পজিটিভিটি রয়েছে তা নয়, কিছু নেগেটিভ দিকও বর্তমান। যেমন আপনাদের অসৎ কর্মের কারণে পরিবারে কিন্তু বিভিন্ন সমস্যা নেমে আসতে পারে। আপনি কি করছেন বা কিভাবে নিজের টাকা পয়সাগুলোকে ব্যয় করছেন এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে এই ডিসেম্বর মাসে। বন্ধুদের সঙ্গে মেলামেশা, খুব বেশি আড্ডা এবং শুধু শুধু যে কোনো জায়গায় বেরিয়ে যাওয়া, অলসতা, এগুলোকে কিন্তু কাটাতে হবে। নেশাগ্রস্ত যদি হয়ে পড়েন তাহলে সমস্যা আরও বৃদ্ধি পেতে পারে, তাই নিজেকে কন্ট্রোলে রাখা অনেক বেশি প্রয়োজন। ভুল সঙ্গ, ভুল মানুষদের সঙ্গে মেলামেশা, ওঠা বসা হতে পারে। ডিসেম্বর মাসে সাবধানতা বজায় রেখে যে কোনো মানুষের সঙ্গে বন্ধুত্ব করা এবং যাকে তাকে বিশ্বাস না করা অত্যন্ত প্রয়োজন আপনাদের জন্য। কিছু মাথায় রাখুন বা নাই রাখুন, এটিকে অবশ্যই মাথায় রাখবেন। কোনো মানুষকে বিশ্বাস করার আগে তাকে একটু যাচাই করে নেবার বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। বন্ধু, আপনার অযথা অলসতা বা আপনার ব্যয় বা আপনার ভুল কর্ম কিন্তু আপনার ভবিষ্যতে অনেক বড় এফেক্ট করবে। শুধু তাই নয়, আপনার পরিবারেও সমস্যা ক্রিয়েট হতে পারে, শুধু আপনার জন্য বা এস শিরোনামের মানুষদের জন্য। এই বিষয়গুলোকে খেয়ালে রেখে আপনারা কার্য করবেন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম।
আপনার যে কোনো সিদ্ধান্ত অনেক বেশি গুরুত্বপূর্ণ বা গুরুত্ব পাবে আপনার জন্য বা আপনার ফিউচারের জন্য, আপনার পরিবারের জন্য। তাই কোনো কার্য করার আগে অবশ্যই ভেবে করা অত্যন্ত আবশ্যক। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নাম কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। পরবর্তীকালে আপনি কোন টপিকে ভিডিও দেখতে চান বা এই ভিডিওটি থেকে যদি আপনার কোনো প্রশ্ন, ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকে, নিচের কমেন্টে লিখে জানান।